আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেই ইউপিএস গুলো দেখাবো, দেখেন অনেকগুলো ইউপিএস আছে আমাদের কাছে, কিন্তু এখন হিউজ কালেকশন আছে। আপনার যত পিস লাগে নিতে পারবেন, পাইকারি রেটে নিতে পারবেন। যাদের পাইকারি রেটে দরকার অনেকগুলো, মিনিমাম 10 পিস আপনারা নিতে পারেন। যারা ব্যবসা করেন, ছোটোখাটো ব্যবসা করেন, তারাও কম কম প্রাইসের মধ্যে অল্প কিছু মাল নিয়ে ব্যবসা করতে পারেন। খুবই কম প্রাইসে দেওয়া হবে। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করতে পারেন উপরে দেওয়া নাম্বারে। আর আজকে যেটা দিয়ে শুরু করবো, যেটা হচ্ছে আপনার পাওয়ার প্যাক। হ্যাঁ, পাওয়ার প্যাক ব্র্যান্ডের এই ইউপিএসটা, এটা কিন্তু আপনার 650 বিএ আউটপুট পাবেন, 360 ওয়াট, ম্যাক্সিমাম 360 ওয়াট আউটপুট পাবেন। এটা দিয়ে কিন্তু আপনি 100 এম্পিয়ার ব্যাটারি মোটামুটি চার্জ ভালো হবে। হ্যাঁ, 100 এম্পিয়ার ব্যাটারিগুলো আপনার চার্জ হবে, আপনি চার্জ করতে পারবেন 100 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত। আপনার 150 এম্পিয়ারও চার্জ হবে, কিন্তু স্লো হবে। 100 এম্পিয়ারটা মোটামুটি ভালো চার্জ হবে, এগুলো নিতে পারেন। 360 ওয়াট আউটপুট পাবেন, এটা মাত্র 900 টাকা। এটা কিন্তু প্লাস্টিক বডি, পাওয়ার প্যাকের একটা ইউপিএস। এরপর আছে ডিজিটাল এক্স, এটাও 650 বিএ প্লাস্টিক বডি, এটা হবে ফ্রেশ কন্ডিশন, সবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনার পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। এটাও 360 ওয়াট আউটপুট পাবেন এটা দিয়ে। আর এটা দিয়েও আপনি 100 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি দেখা যায় মোটামুটি ভালো চার্জ হবে। 150 এম্পিয়ার ব্যাটারি এগুলো আপনার স্লো হবে চার্জ। এছাড়া এক্সট্রা চার্জার ব্যবহার করতে পারবেন। এটা মাত্র 900 টাকায় নিতে পারবেন। এরপর আছে পাওয়ার গার্ড, এটাও 650 বিএ, এটার আপনার আউটপুট পাবেন 390 ওয়াট। এটা প্লাস্টিক বডি, এটাও প্লাস্টিক বডি, এটাও প্লাস্টিক বডি, 390 ওয়াট আউটপুট পাবেন। এটার প্রাইস মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় এই ইউপিএসটা নিতে পারবেন। এগুলো কিন্তু সবই ফ্রেশ, কোনো কাজ করা নাই, একদম ফ্রেশ ইউপিএস গুলো দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর ভিতরে আমরা কাজ করি না, যেগুলো নষ্ট বের হয় এগুলো আমরা কিন্তু ভাঙারিতে সেল করে দিই, মানে ফেলে দিই আর কি। এরপর যেগুলো আছে এগুলো হচ্ছে যে স্টিল বডি, পাওয়ার গার্ডের স্টিল বডি, এগুলো আপনার 390 ওয়াট পর্যন্ত আউটপুট পাবেন। স্টিল বডি দেখতে সুন্দর আছে এই ইউপিএস গুলো। এগুলো 650 বিএ মডেল, এটা আপনার 1200 টাকায় নিতে পারবেন এই ইউপিএস গুলো। এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, মানে ভিতরের কথা বলতেছি, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ করা নাই। এরপর যেগুলো আছে এখানে আছে, এটা হলো পাওয়ার প্যাক। পাওয়ার প্যাক এটা কিন্তু টোটালি কপার, মানে ফুল তামা, 100% তামা। এই ইউপিএস গুলো আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকায়, 650 বিএ, বাট এগুলার আউটপুট পাবেন 450 প্লাস ওয়াট, মানে 450 ওয়াট প্লাস আউটপুট পাবেন, মাত্র 1500 টাকায় নিতে পারেন।
এটা কিন্তু ফুল তামার একটা metal body UPS, steel body. এরপর এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আছে, আমি আপনাদেরকে দেখে, এই যে এলিট পাওয়ার, এটা হচ্ছে এলিট পাওয়ার। এই ইউপিএসটা হচ্ছে 650B, 650B। তারপর হচ্ছে আপনার এটা ফুললি তামা, মানে 100% কপারের হবে, এটাও 1500 টাকা। এরপর আছে পাওয়ার প্যাকেরই 2200 বিএ মডেল, দেখেন এখানে ভালোভাবে দেখেন, 2200 বিএ মডেল দেখতে পাচ্ছেন, 2200 বিএ মডেল। কিন্তু আসলে এটার ওয়াট আমি খুঁজে পাই নাই যে কত ওয়াট আউটপুট দিবে, কিন্তু 450 প্লাস ওয়াট যে পাবেন এটা শিওর। এই 2200 বিএ মডেলটা, এটা কিন্তু ফুললি কপারের স্টিল বডি, ফুল তামা পেয়ে যাবেন 100%। এটার আপনার প্রাইস রাখতেছি মাত্র 1600 টাকা, ঠিক আছে, মাত্র 1600 টাকায় পাওয়ার প্যাকের এই 2200 বিএ এই মডেলটি নিতে পারবেন। 2200 বিএ মডেল বেশ কিছু আছে, পাওয়ার গার্ডেরও হবে, যেমন এই যেটা আছে পাওয়ার গার্ড, পাওয়ার গার্ডেরও আপনার 2200 বিএ মডেল আছে। এই যে এটা দেখেন, এটাও পাওয়ার গার্ডের একটা 2200 বিএ মডেল, এই যে দেখেন, এটা তো 450 প্লাস ওয়াট আউটপুট পাবেন। এটা কিন্তু ফুল তামা, 100% পিওর হবে। এটা 1600 টাকায় নিতে পারবেন। আসলে 2200 বিএ মডেলগুলায় আমি খুঁজে পাই নাই যে আসলে এগুলা কত ওয়াট বা কিভাবে কত ওয়াট আউটপুট পাবে, কিন্তু তামার হওয়াতে এগুলো আপনার 450 প্লাস ওয়াট ইনশাল্লাহ 100% পাবেন, ঠিক আছে। এছাড়া আপনার 650 বিএ আছে, এগুলো 450 প্লাস ওয়াট আউটপুট পাবেন। আর এগুলা দিয়ে কিন্তু আপনি দেখা যায় 100 এম্পিয়ার, 120 এম্পিয়ার ব্যাটারি ইজিলি চার্জ করতে পারবেন, এক্সট্রা কোনো চার্জারের প্রয়োজন নাই, ঠিক আছে। এগুলা দিয়ে কিন্তু আপনি, হ্যাঁ, এই তামার গুলা দিয়ে আমি সাজেস্ট করি, এগুলা অন্যান্য গুলা দিয়ে আমি কিন্তু ফ্যানের ইয়েটা সাজেস্ট করি না। অনেকে চালাচ্ছে প্লাস্টিকের গুলা দিয়েও একটা দুইটা ফ্যান চালাইতেছে, সিলিং ফ্যান চালাইতেছে, কিন্তু আমি মূলত সাজেস্ট করি যে তামার গুলা যদি নিতে পারেন ইনশাল্লাহ ফ্যান চালাইতে পারেন, নিঃসন্দেহে আপনি একটা দুইটা ফ্যান ইজিলি চালাইতে পারবেন। অবশ্যই ফ্যানের ব্যবস্থা করতে হবে, যদি কপার হইলেও একটু গরম তো হবে, অবশ্যই গরম হবে ট্রান্সফরমারটা, এটা ফ্যানের ব্যবস্থা করে আপনারা ফ্যান ইউজ করবেন। ফ্যান যদি না ব্যবহার করেন, এছাড়া যাবতীয় সব জিনিসই আপনি এখানে ফ্যান লাগাইতে হবে না, এক্সট্রাভাবে কোনো ফ্যান লাগাইতে হবে না, এগুলো যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। শুধু যদি সিলিং ফ্যান ব্যবহার করেন, ভারী জিনিস ব্যবহার করেন, তাহলে শুধু একটা ফ্যান দরকার হয়। দেখা যায় একটা কম্পিউটার, একটা মনিটর প্লাস হচ্ছে আপনি একটা টিভি ব্যবহার করতে পারেন, চার্জার, আবার হচ্ছে রাউটার, অনু, এগুলো ইজিলি ব্যবহার করতে পারবেন, এগুলোর জন্য কোনো এক্সট্রা ফ্যানের দরকার নাই, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে কোনো ইউপিএস অর্ডার করতে মিনিমাম আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারবেন আগে, 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওইখান থেকে দিতে পারবেন, আপনার এলাকা থেকে হোম ডেলিভারি দেওয়া হবে পাঠাও কুরিয়ারের মাধ্যমে।
আপনি চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।